কি হলো, ছাদে একা একা বসে আছো কেন? কি হলো?
ওই যে পিসিমণির বাড়িতে গিয়েছিলাম, হাঁস কাটা হয়েছে বলে তার জন্য মন খারাপ। আর যাই হোক, গাছ দেখাবো, চলো।
ও গাছ দেখাবে, ওই জন্য তুমি ছাদে বসে আছো।
হুম, চলো আগে আসি শিম গাছের ঘরে।
আর পিসিমণি, ও তা পিসিমণির বাড়িতে গেছিল, হাঁস কেটেছে, হাঁসের মাংস খেয়েছো?
হ্যাঁ
কেমন লাগলো?
ভালো।
তা মনটা খারাপ করছো কেন? অত অত মন খারাপ করছো কেন? ঠিক আছে চলো, কি গাছ দেখাবে দেখি, মন খারাপ করে।
চলো, এইটা হচ্ছে শিম গাছ।
ওই দেখো কি সিম গাছ,
হ্যাঁ শিম গাছ
দানাটা কে বসিয়েছিল?
দিদি বসিয়েছিল,
ও আমি বসিয়েছিলাম। দেখো তো, হ্যাঁ দেখো বন্ধুরা, এই দেখো সিম গাছ, তোমাদের আগে দেখিয়েছিলাম, একটু একটু মানে কি বলবো কলি বেরিয়েছিল তখন।
ওই যে নোটেও হয়েছে।
এই দেখো এখানেও বেরিয়েছে, এখানেও বেরিয়েছে, আর এখানেও বেরিয়েছে।
এখানে কত।
তো তার সাথে ধনে পাতাও বেরিয়েছে, দেখো কত ধনে পাতা বেরিয়েছে। আমরা একটু একটু করে তুলে তুলে খাই, জানো তো, একটু একটু করে তুলে তুলে খাই, কি আনন্দ হয় জানো তো। আর সিম গাছ ছটা দানা বসানো হয়েছিল, যাকগে ভাগ্য ভালো চারটে দানা হয়েছে গাছ, দেখতেই পাচ্ছ লতিয়ে উঠছে ওপরে। এ দেখো লতিয়ে উঠছে ওপরে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো দেখতেই পাচ্ছ। আর মোটামুটি এদিকে নোটে দানা বসানো হয়েছিল, চলো বন্ধুরা দেখাই নোটে দানা। দেখো তখন খুবই অল্প দেখিয়েছিলাম, একটু একটু না ওঠার মতন। তো দেখো এখন এই দেখো কতটা উঠেছে, তারই মধ্যে একটা পুঁইশাক গাছ উঠছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখো নোটে গাছগুলো হয়েছে, মাটির খুব অভাব, কেটের মধ্যে বসানো হয়েছে, খুবই অল্প মাটি। দেখো এখানেও তাই, এই দেখো তিনটে কেটে বসানো হয়েছে। তো মোটামুটি এই এই যে এই কেটটায় একটু ঘন হয়েছে, একটু ঘন হয়েছে, ভালো হয়েছে, এটা মোটামুটি হয়েছে। তো মোটামুটি এটাও মোটামুটি হচ্ছে। তা মোটামুটি বড় হতে দিতে হবে, বড় হলে মোটামুটি যাই হোক একদিনের মতন যদি শাক হয় লাল শাক, তো একদিনেই ভালো। তো দেখতেই পারলে বন্ধুরা, তোমাদের দেখালাম। আগে বীজ বসানো হয়েছিল তখন দেখেছো, তো দেখতেই পাচ্ছ পিসিমণির বাড়ি গেছিল, হ্যাঁ তো হাঁস কেটেছিল, তোমাদের হাঁস মুরগি দেখানো হয়েছিল। তো মুরগি তো বাইরের বাড়িতেই মোটামুটি খাওয়া হয়েছে, আর হাঁসটা পিসিমণির বাড়িতে নিয়ে গিয়ে খেয়েছে, পিসিমণির বাড়িতে গিয়ে খেয়েছে। আর মোটামুটি আমি খাই না, আর পুচকের মা খায় না, মা খায় না। তো আমি বললাম যে এরকম ধরো এটা আমাকে দেখাও। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ আমি পুচকেকে ফোনটা ধরিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস আমি খাই না, আর পুচকের মা খায় না, আর মা খায় না, তার জন্য খুবই খারাপ লাগছিল। তো বললাম যে পুচকেকে বললাম যে তাহলে যাও পিসিমণির বাড়িতে নিয়ে গিয়ে, তো বাইরে দোকানে কাটিং করে আর নিয়ে গেছিল। তো হাঁসটা অনেক দূর থেকেই নিয়ে এসেছিল, মুরগি হাঁস। তো মোটামুটি খাওয়া হয়ে গেছে সবই, মুরগি বাড়িতে খাওয়া হয়েছে, আর হাঁস পিসিমণি, পিসিমণিও খেতে ভালোবাসে, আর বড় নাতিও খেতে ভালোবাসে। তো মোটামুটি ওরা খেয়ে এসছে, হ্যাঁ ভালোই লেগেছে। তো ছাদের মধ্যে তোমাদের দেখানো হয়নি, বড় গামলির ভেতরে এই হাঁসটাকে বড় মানে গামলিতে বড় করে জল দিয়ে, অনেকটা করে জল দিয়ে হাঁসকে ছাড়া হয়েছিল। তো দুদিন ধরে কি এক হপ্তার উপরে ধরে ছিল। তো মোটামুটি মনটা খুবই খারাপ লাগছিল, খেতে দেওয়া, তারপরে ওই হাঁসটাকে জলের মধ্যে গামলার মধ্যে ছেড়ে দেওয়া, সে আবার প্যাঁক প্যাঁক করে ডাকছে, যাই হোক ভাত রুটি খাচ্ছে, যা মোটামুটি আমাদের খাবার যেগুলো খায় সেগুলো দেওয়া হয়েছে, খেয়েছে। তো মোটামুটি মনটা খুব খারাপ লাগছিল যখন নিয়ে গেল। তো যাই হোক, কিছু বলার নেই, কি করব, খেতে ভালোবাসে ওরা, তো যাই ভালোই হয়েছে, ওরা খেয়েছে। তো বললো ভালোই হয়েছে, হাঁসের মাংস অনেকদিন খাইনি, আমার ছেলেই ফার্স্ট খেলো, প্রথম খেলো, যার জন্য বলছে মা ভালোই হয়েছে, আমি মনটা খারাপ লাগছে। তো ফিরে এসেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছে আজকে। তো চলে এসেছে বলে ওই জন্য জিজ্ঞেস করছি যে মনটা খারাপ বলছে, ছাদে বসে আছে মন খারাপ। তোমাদের গাছগুলো দেখালাম। তো বন্ধুরা দেখতেই পেলে গাছগুলো, কিছু করার নেই, মনটা খুব খারাপ লাগছে। ও যখন ফিরে এসেছে তখন আমি বললাম যে হাঁসটা তো কাটা হয়নি, হাঁসটা তো অন্য মাংস নিয়ে চলে গেছে, হাঁসটা তো দোকানের লোকেরা এসে বাড়িতে দিয়ে গেছে। বিশ্বাস করেনি, ছাদে উঠে দেখছে গামলি নেই, হাঁস নেই। বলছে না তুমি মিথ্যে কথা বলছো, হাঁসটা কেটে দিয়েছে জানো তো, আমরা তো খেলাম। আমি এমনি ইয়ার্কি করলাম যে না হাঁসটা নয় ওটা মুরগি, ও ইয়ার্কি হলো, পুচকে তো, পুচকের সাথে তো একটু ইয়ার্কি হয়। তো বন্ধুরা তাহলে তোমাদের সব বললাম, গাছপালা দেখালাম, মোটামুটি হয়েছে। আর যখন আবার অনেকটা বড় হবে খাওয়ার মতো তখন আবার তোমাদের দেখাবো। তো আমাদের ছাদটাই হচ্ছে চাষের মাঠ, তোমাদের বলে থাকি, কিছু মনে করো না। তো মোটামুটি ঠিক আছে বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমরা সুস্থ আছি, ভালো আছি। টাটা।